প্রথম শর্ত, তায়েব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা যাবে না। কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায়। ওই যে ইউকে থেকে শান্তাপু, যে শান্তাপু কিনা ওকে জিজ্ঞেস করছিল, এই আপনি যে বিয়ে করতেছেন বিয়ের আগে, সেই শান্তাপুর সাথে যোগাযোগ করা যাবে না। কমিউনিকেশন মানে মিডিয়া ব্যক্তিত্ব কারোর সাথে করা যাবে না। সে আমার সাথে, এবং আমি মুখ খুলতে পারবো না, আমি বলতে পারবো না কখনো। দরজা ধাক্কাইতে থাকে জোরে, আমি নামাজের হিজাব পরা, আমি নামাজের সালামটা ফিরাইতে যতক্ষণ ফিরায় মোনাজাতটা করে আমি উঠে দরজাটা খুলি। আমার হেল্পিং হ্যান্ড বলে যে আপনি কেন আসছেন আঙ্কেল, আপনি যান। আমার হেল্পিং হ্যান্ডকে বলে, এই বেটি কাজের লোক, তুই সর, তুই কে, দরজা খোল, নাহলে আমি এখন দরজা ভাঙা ফেলবো, দেখাই দিব আমি কে। পরে ওর চিৎকার শুনে আমার বাচ্চাগুলো ভয় পাবে, ছোট দুটা বাচ্চা। আমি গিয়ে হিজাব পরাই দরজা খুলি, খুলতে দেরি, আমার দারোয়ানের যে ওয়াইফ উনি সাথে করে আসছে উপরে। আয়সা বলে, আপা আপা আমি তো ওনারা আটকাইতে পারি নাই। আইসাই রুমের মধ্যে আমাকে ইচ্ছা মতো মায়ের, আমার মোবাইল দুটো ভেঙে ফেলছে, কালকে লাইভে দেখাইছি আমি। মোবাইলগুলো ভাঙে, আমাকে মারে মেরে, এই পুরা বিল্ডিং সাক্ষী, আমার হাত ধরে টেনে হেঁচড়ে ও আমাকে নিয়ে যায় আমার গাড়িতে। আমার ড্রাইভারও সাক্ষী আছে। ড্রাইভার সাহেব কই? আপনি তো আছেন। গাড়ির মধ্যে পিটাইছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ।
বলেন, জোরে বলেন। গাড়ির মধ্যে পিটায় কোথায় নিয়ে গেছিল ওই দিন?
হেলেনা জাহাঙ্গীরের বাসায়।
হেলেনা আপার বাসায় নিয়ে যায়, গুলশানে। হেলেনা আপার বাসায় নিয়ে গিয়ে আমার বাসার ড্রেস পরা, আমি নিকাব পরা নামাজের, নিয়ে গিয়ে কোরআন ধরে আমাকে শপথ করায় আমি যেন ডিএ তায়েবের সাথে যোগাযোগ না করি, এবং আমার মোবাইলগুলো ভাঙা ফেলে এবং আমাকে দিয়ে ডিলেট করায়, বাসায় মোবাইল ভাঙে।
সেই সময় কি হেলেনা জাহাঙ্গীর বাসায় ছিল?
হ্যাঁ, আমার বাসায় মোবাইল দুটো ভাঙে, আমাকে মারে, তারপরে টেনে হেলেনা আপার কাছে নিয়ে যায়।
আচ্ছা।
হেলেনা আপার কাছে নিয়ে গিয়ে সে হেলেনা আপার কাছে বলে, হেলেনা আপাকে আমি কেঁদে কেঁদে বলি যে আপা আমার মোবাইলগুলো ভাঙা ফেলছে, এই মোবাইল দিয়ে আমি কাজ করি, একটা মোবাইল 56,000 আর একটা মোস্ট প্রবলি 35 or 36 এরকম। আইফোনটা খুঁজে পায় নাই। আইফোনটা যখন দেখছি ভাঙতেছে দেখতেছে, আমার মেয়ে সরায় ফেলছে যারা। তো পরবর্তীতে আপাকে কেঁদে কেঁদে আমি বলি, আপা বলে সংসারটা বসাও, ও যা বলে শুনি। পরে সে তার শর্ত কি, সে আর কখনো এগুলো করবে না, কখনো টাকা পয়সা চাবে না, কখনো কোনো কিছু করবে না, সে সংসার মনোযোগ দিয়ে করবে। প্রথম শর্ত, তায়েব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা যাবে না। কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায়। ওই যে ইউকে থেকে শান্তাপু, যে শান্তাপু কিনা ওকে জিজ্ঞেস করছিল, এই আপনি যে বিয়ে করতেছেন বিয়ের আগে, সেই শান্তাপুর সাথে যোগাযোগ করা যাবে না। কমিউনিকেশন মানে মিডিয়া ব্যক্তিত্ব কারোর সাথে করা যাবে না। সে আমার সাথে, এবং আমি মুখ খুলতে পারবো না, আমি বলতে পারবো না কখনো। কোরআন ছুঁয়ে আমাকে শপথ করায়। আমি গত 2 মাস তার ভাইয়ের সঙ্গে কোনো যোগাযোগ করি নাই।
কারণ আমি আল্লাহকে ভয় পাই। এবং আমি গতকালকে যখন নাকি আমি একজন আলেমকে জিজ্ঞেস করছি, মুয়াজ্জিন, যে আমার মনের বিরুদ্ধে আমাকে কোরআন ছুঁয়ে শপথ করানো হয়েছে, সেটা কি আল্লাহ আমার এটা সেটার জন্য কি আমার আযাব আছে না কি আছে? তখন বলছে আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন এবং আপনার মনের বিরুদ্ধে যেহেতু সেহেতু আপনি আল্লাহ মাফ করবে, এবং যেহেতু অন্যায়, অন্যায়কে আল্লাহ কখনোই প্রশ্রয় দেয় না, সে কোরআন ছুঁয়ে শপথ করালেও সেটা সে করাইছে, পাপের ভাগীদার সে হবে, আপনি না। তখন আমি মনে সাহস পাই, আমি যোগাযোগ করার চেষ্টা করি সবার সাথে এবং আমি আগাই। তো এই হলো।
রাসেল মিয়া যে আপনার সঙ্গে যে কথা,
এবং সে ডিলেটটা করাইছে এবং ভিডিও আমি যেন আর কখনো আপলোড না দেই, আমি যেন কখনো তার কোনো কিছু মানে ভবিষ্যতে রেকর্ড না করি, কোনো কথা রেকর্ড না করি, কোনো ভিডিও রেকর্ড না করি, কারোর সাথে কমিউনিকেশন না করি, সে কোরআন ছুঁয়ে আমাকে শপথ করায় এবং সে নিজেও শপথ করে সে কখনো আমার গায়ে হাত তুলবে না।
এই শপথ বাক্যর সময় কি হেলেনা জাহাঙ্গীর ওই সময় ছিল?
হেলেনা আপা নিজে ছিল, হ্যাঁ
আচ্ছা,
ওই সময় উনি উপস্থিত ছিল এবং উনার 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 কি ছিল, উনার কথাগুলো কি ছিল?
হেলেনা আপা ছিল, উপস্থিত ছিল তার ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে সে তো ভাবছে যে রাসেল ভালো হয়ে যাবে। ও বলছে যে, আপা বলছে যে তুমি মেনে নাও, কারণ হচ্ছে সংসারটা বসুক।
আপু একটু প্রসঙ্গে যেতে চাই, সেটা
তাহলে তো আমার
হ্যাঁ
হলো যে হেলেনা জাহাঙ্গীরের সঙ্গে রাসেল মিয়ার একটা ভালো সুসম্পর্ক আছে এবং সেই জায়গা থেকে আপনার
কাট করো ফাইন, কাট করে আবার না।
সাপোর্টিভ।
সঙ্গেও তার সঙ্গে ভালো সম্পর্ক। আমরা একটু জানতেই চাই যে হেলেনা জাহাঙ্গীর কেন রাসেল মিয়াকে সাপোর্ট দেয়, এটা একটু আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি ফ্যামিলি পারসন।
না, হেলেনা আপা সাপোর্ট দেয় কি, হেলেনা আপা ওই যে আপদ বিপদে সবসময় আসে, তারপরে ওর একটা সিনেমার প্রডিউস করছে আপা নিজে, হয়তো এটা রিজন হতে পারে, এটা একটা কারণ হতে পারে। এটা বেশি তো আমি শুনছি যে হেলেনা আপার বাসায় ওই যে হারুন সাহেব যিনি, উনি এবং রাসেল মিলে নাকি ডিনার করছে।
আচ্ছা বর্ষা, আমরা আরেকটা বিষয় জেনেছি। আচ্ছা,
রাসেল আমাকে বলছে যে ডিনার করছে এবং আপা বলে দিছে সার্বিক সহযোগিতা যেন রাসেলকে করে সব বিষয়ে। এটুকু আমি শুনছি, আমি তো তখন ওদের লাইফে ছিলাম না, এটা তো আমার বিয়েরও অনেক আগের ঘটনা, তা আমি এটা জানি না, কিন্তু রাসেল আমাকে শেয়ার করছে। রাসেল বলছে,
তার মানে কি ধরে নেব যে এরা একটা চক্র, মানে যাদের টাকা আছে এদেরকে টার্গেট করে আসলে মূলত টাকা খসানোর কোনো ধান্দা করে কিনা?
আমি জানি না, আমি আসলে আল্লাহকে ভয় পাই, আমি কোনো মিথ্যে স্টেটমেন্ট বা আমি যেটা জানি না।
আচ্ছা, আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন আইনগত, একটু সেই বিষয়টা একটু ক্লিয়ার করেন এরপরে।
পরবর্তীতে যখন আমি এখন যখন আমার জীবন হুমকি, সে যখন আমাকে মেসেজ দিচ্ছে, তারপরে সে আবার মারধর করে, মারধরের ডেটটাও আছে, ডেটটা আমার মনে নাই, 19 তারিখ মনে হয়, মারধর করে।
19 তারিখ।
মারধর করে সে যখন চলে যায় তখন আমার মানে তলপেটে লাথি দেয়, তলপেট প্রচন্ড ব্যথা ছিল। আমি হসপিটালে যাই, গিয়ে পর হসপিটালে জিজ্ঞেস করে এবং ডাক্তারটা আমাকে চিনে ফেলে যে আপনি বর্ষা আপু না, আমি নিকাব পরা ছিলাম, মুখ খুলছি পরে আপনি বর্ষা আপু না, সত্যি করে বলেন কি হয়েছে। লুকাইতে চাইছি যে থাক, নিজের স্বামীর বদনাম করবো। পরে বলতেছে যে মুগদা জেনারেল হসপিটালে, পরে বলতেছে যে আপু আপনি চুপ থাইকেন না, আপনার ফেস বলে দেয় আপনি কেমন আছেন, আপনাকে অনেক দিন ধরে ফলো করি, সেই ডাক্তারটা। পরে আমি বললাম আপু আমার তলপেটে না অনেক লাথি মারছে, আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, তো 12 তারিখে ডেট ছিল, এখনো পিরিয়ড হয় নাই, মেবি প্রেগনেন্সি পজিটিভ। ও আমার তলপেটে অনেক লাথি মারছে এবং মাথা ধরে দেয়ালের মধ্যে বাইরে ও বেরোয় গেছে। পরে আপু বলে যে এখন আপনি আলট্রা করবেন, আমার ড্রাইভার সাহেব আছে, সাথে সাথে আমাকে নিয়ে আলট্রা করাতে নিয়ে যায়, আমার ড্রাইভার আমার ভাই সহ আলট্রা করাইতে নিয়ে যায়। তারপরে এখানে একটা ইঞ্জেকশন দেয়, আপনারা দেখবেন আমার পেজে ভিডিওটা আছে, এখানে একটা ইঞ্জেকশন দেয়, এখানে মনে হয় একটা ইঞ্জেকশন দেয়।
বসো।
এর মধ্যে সে কিন্তু ওই যে ছুরি দিয়ে, সে যে বলছে আমি ব্লেড দিয়ে নাকি কি কি বলছে, ছুরি দিয়ে সে আমার হাত কাটে। এই যে এটা ছুরি, এটা ইনভেস্টিগেশন করলে তো বোঝা যায় ভাই কোনটা ছুরি দিয়ে পোস্ট কোনটা ব্লেড দিয়ে পোস্ট। হ্যাঁ, ব্লেডের পোস্ট আর ছুরির পোস্ট কি এক? সে আমার যে বাসায় ফল কাটার ছুরি থাকে না, সেই ছুরি দিয়ে সে এইভাবে করে টান দিছে আমার হাতে, টান দিয়ে রক্ত দিয়ে মেখে গেছে। এর মধ্যে আমাকে বেধম পিটাইছে, বেধম পিটায় সে আমাকে সেন্সলেস করে নাকি যারাকে বলতেছে।
আচ্ছা, সে এত নির্যাতন করতে।